বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো এই যে আমার এই খাঁচাটা, এই খাঁচাটাকে আমি দোতলা করেছি। আমি কিভাবে দোতলা করলাম এই জিনিসটা আপনাদেরকে আমি দেখাবো। অনেকদিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, প্রায় 10-15 দিন হলো। আসলে মনটা ভালো নেই আর ব্যস্ততাও একটু বেশি। আমার ছেলেটা একটু অসুস্থ। আপনারা সবাই আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন যেন সে সুস্থ হয়ে যায়। আজকে অনেক দিন ধরে অসুস্থ। যাই হোক, আমার খাঁচাটা বানাতে আমাকে সাহায্য করেছে আমার চাচাতো ভাই সিয়াম। আমি আমার খাঁচাটিকে উপরের পাটটি আমি খুলে নিয়ে এইটা উপর দিয়ে দিয়েছি, এই জালিটা উপর দিয়ে দিয়েছি। এরপরে আমি কি দিয়েছি, আমার যে খাঁচার যে ইয়াগুলা আমি প্লাস্টিক দিয়ে বেঁধেছিলাম, আমি এটাকে কাটতেছি প্লাস্টিকটা, উপরের ইয়াটা, উপরের ছাদটা খুলতেছি। এই যে উপরের ছাদটা, এটাকে নিচতলার ছাদে দিয়ে দেব, ভিতরে ঢুকিয়ে দিয়ে দেব। এরপরে 6 ইঞ্চির মতো জায়গা ফাঁক রাখবো এবং 6 ইঞ্চি জায়গা ফাঁক রেখে এটার উপরে আমি ওই যে ফ্লোরেরটা দেবো, যে তারের একটা নেট, ওই নেটটা দেবো, ওই নেটটা এনেছি, ওই নেটটা দেবো যেন পায়খানা করলে এটা পরে যায়। এবং আমি এটার উপরে ট্রে দিয়ে দেব। ট্রেগুলা কিনতে পাওয়া যায়, আপনারা খোঁজ করলে পাবেন, বিভিন্ন পাখির দোকানে ট্রেগুলা কিনতে পাওয়া যায়। আমি ওই জায়গা থেকে দুটো কিনে নিয়েছি। আমি ট্রেগুলা দেব। আর খাঁচাটা তৈরি করতে আমাকে আরও আমার একটা ভাতিজি এবং একটা চাচাতো বোন সাহায্য করেছে। একদম ঘরোয়াভাবে আমরা তৈরি করেছি, তো প্রায় আমাদের 5 ঘন্টার মতো সময় লেগেছে। জিনিসটা সিম্পল দেখা গেলেও একটু কষ্ট হয়, তবে খরচ কম, কম খরচে করেছি। এবং আমার এই পাখিটিতে আমি বর্তমানে 130টির উপরে পাখি রাখতেছি। উপরতলায় 65, নিচতলায় 65। এবার দেখেন আমার খাঁচাটা আমি তৈরি করে ফেলেছি, কিভাবে করলাম। এই যে উপর তলাতে আমি এই যে তারের নেটটা দিয়ে আমি চারো সাইড দিয়ে বেঁধে দিয়েছি। পাখিগুলা দেখেন কত সুন্দর, আল্লাহর রহমতে ভালো আছে। ওরা বিষটা ত্যাগ করলে বিষটাগুলা নিচে পড়ে যায়। নিচের তালার ছাদের উপরে আমি ট্রে দিয়েছি, ওই ট্রেতে পড়ে যায়। এটা আমার একমাত্র একটা সাদা পাখি, আমার প্রিয় কালার।
এই পাখিগুলা আল্লাহর রহমতে ভালো আছে। এটা হচ্ছে আমার নিচতলার ফ্লোরটা, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। আমি এটাতে দুটো খাবারের পাত্র দিয়েছি। এই ফ্লোরটার ভিতরে আমি তারটা দিয়েছি, দেখেন তারটা কত পরিষ্কার রয়েছে। ওরা বীজটা ত্যাগ করলে বীজটা নিচে পড়ে যায়, তার ওদের নখে আর পায়ে লাগে না, ওদের পায়ে কোনো সমস্যা হয় না, ওরা বীজটা থেকে দূরে থাকে। এরপরে এই যে দেখেন আমি ট্রেতে দিয়েছি, ট্রে ওরা বীজটা ত্যাগ করেছে। এই যে নিচতলাটা ছাদের উপরে আমি ট্রেটা দিয়ে রেখেছি। আর উপরতলা থেকে নিচতলার দূরত্ব হচ্ছে 6 ইঞ্চি এবং প্রত্যেকটা তালার দূরত্ব হচ্ছে, প্রত্যেকটা তালার উচ্চতা হচ্ছে 1 ফুট। প্রত্যেকটা তালার উচ্চতা হচ্ছে 1 ফুট। আমি নিচতলায় একটি পানির পাত্র দিয়েছি। জিনিসটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা একদম সিম্পল। আর আমি এটার নিচের তলায় আমি পলিথিন দিয়ে রেখেছি। হ্যাঁ, আমি ট্রে ব্যবহার করিনি, পলিথিন দিয়ে রেখেছি। ওরা বীজটা ত্যাগ করলে পলিথিনে পড়ে যায়, তারপর পলিথিনটা <coughs> ধৌত করে পড়লেই হয়। Just simple. আর আমি ওদের জন্য কোনো দরজা তৈরি করিনি। আমি এই যে এক সাইড দিয়ে আমি কেটেছি, কেটে আমি বেঁধে দিয়েছি রশি দিয়ে। আর উপরের তলায় আমি একটা কোনায় আমি রশির ব্যবস্থা করেছি। ওইটা কোনাটা আমি খুলে খাবারের পাত্র দিই, ইয়া দিই। এরপরে আবার খাবার দেওয়ার পরে আবার আমি একটা হরকা দিয়ে রাখি। হরকা কিট্টু অবশ্য আপনারা চিনেন। এই যে দেখেন নিচতলায় আমি লাল এক ধরনের ফিতা দিয়ে আমি বেঁধে রেখেছি। এটা একটা দরজা, আর এটা উপরতলা আমি আমার মতো করে রেখেছি, আপনারা আপনাদের মতো করে রাখতে পারেন। সিম্পলভাবে কম খরচে আমি খাঁচা তৈরি করলাম এবং এটাতে আমি 130টির মতো পাখি রেখেছি। এবং এটার কেমন হয়েছে আপনারা জানাবেন, আর এটা কিভাবে আরও আপডেট করলে আরও সুন্দর হবে আপনারা পরামর্শ দিবেন। আর আবারও বলে নেই, আমার পরিবারের জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটা একটু অসুস্থ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।